আজ আমি বানাবো ফিশ ফিঙ্গার। তার জন্যে আমি তিন পিস মাছ নিয়ে নিয়েছি। মাছ ধুয়ে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এদিকে আমি কড়াইয়ে তেল চাপিয়েছি। আমি এই মাছগুলোকে ভেজে নেব। আপনারা চাইলে এটা সেদ্ধ করেও নিতে পারেন একটু নুন আর হলুদ দিয়ে। তাহলে আমি মাছগুলো ভেজে নিই আগে। মাছটা আমি বেছে নিয়েছি আর এদিকে অল্প আলু সেদ্ধ নিয়ে নিয়েছি। কড়াইয়ে তেল চাপিয়ে দিয়েছি। প্রথমে চপ পেঁয়াজটা দিয়ে দেব, এরপর লঙ্কা কুচিটা দিয়ে দেব। এখানে রসুন কুচি করে রেখেছি আর অল্প আদা গ্রেট করে রেখেছি, এটাও দিয়ে দেবো। এবারে এটা একটু হয়ে এসছে, এবারে মাছগুলো এর ওপর আমি দিয়ে দেব। যে মাছগুলো আমি বেছে রেখে দিয়েছি ওটা দিয়ে দিলাম। হলুদ দেব, এবার একটু জিরে দিলাম। এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এর মধ্যে অল্প একটু টমেটোর সস দেব, খুব বেশি দেব না, অল্প একেবারে। তারপরে আবার সব মিশাবো। এবারে সেদ্ধ করা আলুটার সঙ্গে মিশিয়ে দেব। এবারে আমাদের পুরটা বানানো হয়ে গেছে। এখন আমি স্প্রিং অনিয়নটা এর মধ্যে দিয়ে দেব। এটা গাছের স্প্রিং অনিয়ন। আমি বাটিতে কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। কর্নফ্লাওয়ারের ওপর অল্প নুন দিলাম, একটু গোলমরিচ গুঁড়ো দেব, দিয়ে এটা জল দিয়ে একটা ব্যাটার বানাবো। আর এদিকে ব্রেড ক্রাম নিয়ে নিয়েছি, এটা ঘরে তৈরি করেছি আমি। তারপরে আমি এই মাছের পুরটা কিভাবে ফিশ ফিঙ্গার বানাবো সেটা এবারে দেখাচ্ছি। এবারে আমি মাছের কিছুটা পুর নিয়ে নিয়েছি। এবারে আমি ফিশ ফিঙ্গারটা বানাবো। ফার্স্টে এরকম টাইট করে আগে গোল করে নিতে হবে, তারপরে ফিঙ্গারের আকার দিতে হবে। এইভাবে আমি সব ফিশ ফিঙ্গারগুলো শেপ দিয়ে নিয়েছি। আপনারাও এইভাবে শেপটা দিয়ে নেবেন। এবারে কর্নফ্লাওয়ারে একবার ডুবাবো, এটা ডবল কোট করতে হবে।
তারপরে ব্রেড ক্রামে দিলাম। আবার দিলাম কর্নফ্লাওয়ারে, আবার ব্রেড ক্রামে। এইভাবে ডবল কোট করবেন, তাহলে তত বেশি মুচমুচে আর খাস্তা হবে। সবগুলো এইভাবে কোটিং করে নিয়েছি। এটা এবারে ভাজবো। আর আপনাদের ইচ্ছা হলে এটা বেশ বেশি করে করে নিয়ে ফ্রিজেও রাখতে পারবেন, একটা এয়ারটাইট কন্টেনার নিয়ে। তারপরে যখন ইচ্ছা তখন এটা ভাজতে পারেন। তাহলে আমি আবার ভেজে আপনাদেরকে দেখাবো। এখন ফিশ ফিঙ্গারগুলো ভাজার জন্য আমি কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। এবারে ফিশ ফিঙ্গারগুলো একে একে দিয়ে আমি ভাজবো। এগুলো আমি এখন উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। এটাকে দেখ, ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। দেখুন কত সুন্দর ফিশ ফিঙ্গার তৈরি হয়ে গেল ঘরেই। আপনারাও এইভাবে বানাবেন। আর আমার চ্যানেলটাকে আপনারা অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। নমস্কার।